মোট দুইটার এক নিয়ে শুরু করছিলাম। তো আল্লাহর রহমতে ওই দুইটার এক থেকে মানে প্রচুর পরিশ্রমের মাধ্যমে আস্তে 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 আপনার ব্যবসা ডেভেলপ করছে আর কি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বলছি, আপনার যে এত বড় এত বড় দোকান, এই অল্প বয়সে দেখলাম আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারছেন। তো এই এই আপনার এই সফলতার জার্নিটা যদি আমাদের সবাইকে শোনাইতেন তাহলে আমরা খুব অনুপ্রাণিত হতাম আপনার থেকে। কিভাবে শুরু করলেন?
শুরু করছিলাম প্রথমে 2011 সাল থেকে শুরু আমার ব্যবসা। সর্বপ্রথম আমি মোট দুইটার এক নিয়ে শুরু করছিলাম। তো আল্লাহর রহমতে ওই দুইটার এক থেকে মানে প্রচুর পরিশ্রমের মাধ্যমে আস্তে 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 আপনার ব্যবসা ডেভেলপ করছে আর কি। আপনার সর্বপ্রথম আমার দোকান ছিল একটু ছোট আকারের। তারপরে আমি আস্তে আস্তে আর কি ছোট দোকান থেকে আর একটু বড় ধাপের দোকান দিই, তারপরে এই যে এই দোকানে আসি আর কি।
আপনি প্রথম থেকে আসলে কিসের ব্যবসা করছেন?
আমি এই ব্যবসা শুরু করি।
তো ভাই আপনি আসলে আপনার পড়াশোনা, এডুকেশন ক্যারিয়ার ব্যাকগ্রাউন্ডটা যদি বলতেন।
আসলে আমি পড়াশোনা বলতে আমি এসএসসি না দিয়ে আমি ব্যবসায় চলে আসি। তো আসলে আমার চেষ্টা ছিল ব্যবসার দিকে। তো ব্যবসা শুরু করি। তো আপনার খুব অল্প পরিসরে শুরু করেছিলাম আর কি। হয়তো ভাবিনি এত বড় স্টোরে আসবো আর কি।
সাইডে
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আসছি আর কি আস্তে আস্তে। আমার বন্ধুরা যারা আছে সবাই সবাই মোটামুটি দেখা যাচ্ছে লেখাপড়া করে, দেখা যাচ্ছে অনার্স পাশ করে কিন্তু তারা হলো মাঠে কৃষিকাজের সাথে যুক্ত আছে। কিন্তু আমি এসএসসি না দিয়ে আমি ব্যবসায় চলে আসি। আমার একটা চিন্তা ভাবনা ছিল যে ব্যবসার ভিতরে অনেক বরকত রহমত রয়েছে আর কি। তো আল্লাহর রহমতে এইভাবেই আর কি চলে আসি আস্তে আস্তে ব্যবসা করতে করতে গিয়ে আর কি।
আপনি প্রথমে কোন ব্যবসা দিয়ে শুরু করেন?
আমার ফার্স্ট ব্যবসা ছিল, আমি অটবি বোর্ডের মাল বিক্রি করতাম। মানে আমি যখন প্রথম দোকানটা কিনি তখন আপনার অটবি বোর্ডের একটা দোকান ছিল, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি আমি ওখানে ম্যানেজার হিসেবে কাজ করতাম আর কি। করার পর আপনার ওরা দোকান বিক্রি করে দেয়, আমি দোকান কেনার পর কিনে আপনার অটবি বোর্ড সরাই আস্তে আস্তে আপনার প্লাস্টিক চেয়ার, গিফট আইটেম এইগুলো শুরু করি। তারপরে পুরোপুরি আর কি ক্রোকারিজের ভিতরে আসি আর কি।
তারপরেই মানে এই দোকান আপনার নেওয়া।
আমি যে জায়গায় দোকান আমার সর্বপ্রথম ছিল ওই জায়গায় আমি ছিলাম 2 বছর। তারপরে আপনার তারপরে ওই সাইডে চলে আসি, ওখানে আপনার একটা দোকান নিয়েছিলাম, ওখানে আপনার প্রায় বছর চারেক ছিলাম। তারপরে এখানে অনেক দিন আছি আর কি, মানে এর পাশে আবার ছিলাম আর কি, এখানে অনেক দিন ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে রিসেন্টলি আপনার এই যে 1.5 বছর মতো এই দোকানে আসছে, নতুন দোকানে। আমার এই দোকানের পাশ দিয়ে গোডাউন আছে, 5টা গোডাউন, আর এই শোরুম, এটা
সবগুলোই আপনার?
সবগুলোই আমার দোকান,
আচ্ছা ভাই, তো
আল্লাহর রহমতে।
এত আসলে তো আমি নিজে অবাক হচ্ছি আপনার এত কিছু দেখে। আসলে এই বয়সে আপনি যে বলতেছেন,
না আসলেই অবাক হওয়ার মতো আমার মানে স্টোরিটা আসলে অ্যাকচুয়ালি অবাক হওয়ার মতো। আমি যে পরিবার থেকে উঠে এসেছি, অনেক সংগ্রাম, অনেক পরিশ্রমের মাধ্যমে। আমি খুব নিম্ন পরিবার থেকে উঠে এসেছি, যেখানে মানে কেউ কল্পনাই করতে পারবে না যে এত নিম্ন পরিবার থেকে এত দূর আসা যায় আর কি।
আমি নিজে অনুপ্রাণিত হয়ে যাচ্ছি ভাই আপনার কথা শুনে।
জি
আসলে যে কোথা থেকে আজ আপনি, আপনার 5টা গোডাউন, সব গোডাউনে মাল ভর্তি, সব গোডাউনে মাল ভর্তি।
জি জি, মালামাল আছে আল্লাহর রহমতে, প্রত্যেকটাই আছে।
এই যে ভাই, আমরা বাংলাদেশে অনেকে বেকার আছে, তারা মনে করে যে পড়াশোনা সবকিছু, কিন্তু এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত?
না আসলে হয়তো অনেকের কাছে এটাও যুক্তিসঙ্গত, কিন্তু আমার কাছে না। কারণ আমার কাছে মনে হয় যে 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 স্তরেই থাকুক না কেন, আসল উদ্দেশ্য হলো সৎভাবে পরিশ্রম করা। যেমন আমি আপনার আমার বাসা তো এখান থেকে 9 কিলো দূরে গ্রামে।
আচ্ছা
আমি আগে গ্রাম থেকে যাওয়া আসা করতাম সাইকেল।
আচ্ছা
তো আপনার সাইকেলে যাওয়া আসা করতে করতে আপনার আমার যদি কেউ গ্রামে বলতো যে আপনার আমার একটা প্লাস্টিক বালতি লাগবে, আমি কিন্তু তাদের বাসায় একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিতাম। তো আস্তে আস্তে এরকম করে আমি গ্রামে কিন্তু সকালবেলা মোটামুটি 2 ঘন্টা আমি সকালে সময় দিতাম গ্রামে। দিয়ে আবার দোকানে আসতাম 10টার দিকে, আবার বাসায় যেতাম 8টার দিকে। এভাবে করতে করতে একসময় আর কি ব্যবসাটা বড় হয়ে যায়, বাকিটাকে অনেক বেড়ে যায়। মানে এই গল্পটা অনেক বড়।
হ্যাঁ,
আমি একসময় ব্যবসা ছাড়তে বাধ্য হচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা
তো আমি হলো ওইভাবে যাওয়া আসা করতে করতে তো বাকি অনেক বাকি হয়ে যায়, প্রায় 5-7 লাখ টাকা যখন বাকি হয়ে যায়, তখন আমার দোকানে কিন্তু কোনো প্রোডাক্ট থাকে না, কোনো মালামাল কিন্তু থাকে না। তখন আপনার মানে এমন একটা পরিস্থিতি চলে যে আমার ব্যবসা তুলে দিয়ে চলে যেতে হবে, আমার তো আর কোনো পরিস্থিতি নেই, আমি তো খুব গরিব ঘরের সন্তান আর কি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার একটা জিনিস মনে হলো যে আমি যদি মানে আজ থেকে 5-7 বছর আগের কথা বলছি কিন্তু, যে আমি যদি এই জায়গার থেকে আমি যদি আমার দিন 300 টাকা আপনার হলো যদি ইনকাম হয়, আমার কিন্তু সংসার খরচ চলে যাবে। আর আমার হলো 1 লক্ষ টাকা দিয়ে হলো গরু কিনবো, ইনশাল্লাহ গরু যদি পুষতে পারি এক বছর বা 2 লক্ষ টাকা হবে। তো 2টা গরু পুষবো, আর 300 টাকা হাজরে ফেলে চলে হবে, যেহেতু আমার যা ইনভেস্ট আছে ওই টাকা তুলে ফেলবো, তুলে আর বাকি বেচবো না, 1 টাকা বাকি বেচবো না। তো আপনার নজিরবিহীন আমার উস্তাদ, আমার চাচার হইলো এই নীতি আছে যে উনি কোনো বাকি কেনে না, কোনো বাকি বেচে না। উনার এই সফলতা আমি আমার কাছ থেকে দেখছি, যার কারণে আমার মনে হয়েছে যে আমি ওই বাকি বিক্রি করবো না। তো আমি 100% নগদ বেচি, যেই আসুক আমি কম দামে বেচি, কিন্তু বাকি বেচি না। তো ওই শুরু। তো আপনার আমার মানে যেখানে প্রোডাক্ট ছিল না 1000 টাকা 1200 টাকা যেখানে সেল নেমে এসেছিল, আমি সেল করতাম কিন্তু 10,000 15,000, সেখান থেকে বাকি দিয়ে আস্তে আস্তে সেল নেমে আসে 10 মানে 1000 1200 এমন, ওই সেলটা আস্তে আস্তে উপর উঠতে থাকে। 1000 থেকে 2000 5000 7000 10,000 এরকম করতে করতে 20,000 30,000। আমি কিন্তু আর ওই গরু কিনতে পারিনি, কিন্তু মানে যত মাল উঠাইছি তত বেচা কেনা হয়েছে এবং নগদে কম দামে মাল বেচি আর কি। দেখা যাচ্ছে আমার দোকানে মার্কেট যাচাই করে সবাই কম দামে প্রোডাক্ট নিয়ে যায়, আর আমিও এইভাবে দিতে পারি যে আমি নগদ বেচি, আমি তো বাকি বেচি না।
আচ্ছা আচ্ছা।
এবং কাস্টমারের প্রতি কিন্তু আমার একটা ভালো ধারণা থাকে যে আমি তো বাকি বেচবো না চাইলেও, সেহেতু আমার ওই লোভটা নেই যে আমার কাস্টমারকে ঠকাই লাভ করতে হবে।
হুম হুম।
আর আমার সফলতার মূল উৎস এইটা যে আমি বাকি বেশি নেই, নগদে বেশি এবং মানে প্রফিটটা কম রাখতে পারি। ওখান থেকে এই বিজনেসটা আমার সফলতার মুখ দেখে থাকে। বাকির থেকে আমি সরাই আসি আস্তে আস্তে এসে আমি আমি কিন্তু এখানে চলে এসেছি।
আচ্ছা।
আমি এই প্রায় 5 বছর চলে এসেছি আমার ফ্যামিলি নিয়ে। তো আপনার এখান থেকে প্রায় 5 বছর আসছি। তো এই 5 বছরের ভিতরে আমি মানে যত দিন গেছে তত উন্নতির দিকে গেছি। 30,000 থেকে 40, 50, 60 এমনও আছে যে আমরা হলো মানে রেগুলার দেখা যাচ্ছে 60, 50, 60 কিন্তু সেল করতে পারি আল্লাহর রহমতে। হ্যাঁ, তো এইভাবে আস্তে আস্তে কিন্তু আমাদের ব্যবসাটা এই জায়গায় চলে এসেছে। তো আমার কাছে মনে হয় যে যদি কোনো উদ্যোক্তা তার মানে শুধু পরিশ্রম আর সততা থাকলে হবে না, তার মেধাকেও কাজে লাগাতে হবে। এবং এই যে ব্যাপারটা আমি মনে করি যে যদি কেউ বাকিতে বিজনেস করে, যদি কেউ বাকিতে বিজনেস করে অবশ্যই সে হেরে যাবে। সে যত বড় প্রফিট কিংবা যত বড় ইনভেস্টারই হোক না কেন, তাকে অবশ্যই নগদে আসতে হবে এবং কম লাভের দিকে ধরতে হবে। আমি কিন্তু যখন প্রথম শুরু করি তখন কিন্তু আমার লক্ষ্য ছিল ছোট, যে আমি অল্প অল্প করে শুরু করবো। আমার লক্ষ্যটা ছিল 300 টাকায়, ঠিক আছে, লক্ষ্য ছিল অনলি 300 টাকার। কিন্তু সেই লক্ষ্যটা আমি দেখা যাচ্ছে আজকে আমি আমার পার ডে দেখা যাচ্ছে খরচই হয় 2000 টাকা প্লাস, কিন্তু আমার লক্ষ্য ছিল কিন্তু 300 টাকা। তাই সবই আল্লাহর রহমতে। আশা রাখি আল্লাহ সামনের দিনগুলো আরো ভালোভাবে চালাবে আর কি,
তো ভাই আপনার কাছ থেকে অনেক কিছু শুনলাম। তো যাই হোক, আমরা কামনা করি, আমি নিজেও কামনা করি যে আপনার ব্যবসাটা আরো বড় হোক, আপনার এই যে হালাল নিয়ত থেকে আপনার ব্যবসাটা আরো বড় হোক, আমরা চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
ফিরাউনিল্লাহ।
যাই হোক ভাই, আপনি ভালো থাকেন আর কি, সুস্থ থাকেন।
অবশ্যই যদি কেউ সৎ নিয়তে এগিয়ে যেতে চায়, অবশ্যই আল্লাহ তার রহমত বরকত বাড়াবেই, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে এবার ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।